মক্কা যদি, ঠিক মক্কা যদি যেতে চান আপনারা, তাহলে দেখেন 4775 কিলোমিটার মক্কা ঠিক পশ্চিম দিকে একদম। এখান থেকে ডাইরেক্ট এই প্যারিস রোডের শেষ মাথার যে পিলার আছে, এই পিলার থেকে কিন্তু মক্কা ঠিক পশ্চিম দিকে। কতটা পথ পেরোলে তাকে পথিক বলা যায়, কতটা পথ পেরোলে হয় ক্লান্ত। আমি আজকে দাঁড়িয়ে রয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ঠিক প্যারিস রোডের ঠিক শেষ মাথায়। এখান থেকে একটি আশ্চর্য জিনিস আমি লক্ষ্য করেছি, ঠিক দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এখানে কিছু কিছু জায়গার দিক নির্দেশনা দেয়া রয়েছে এবং সেই জায়গাগুলো ঠিক কোন দিকে, এখান থেকে কতটা দূরত্ব, সেটি কিন্তু আমরা এখান থেকে জানতে পারবো। আসলে একটি পিলার, একটি খুঁটি থেকে যে এতগুলা শিক্ষা, এতগুলা দিক নির্দেশনা পাওয়া যায়, এটি কিন্তু আসলে আমার কখনো জানা ছিল না বন্ধুরা। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ঠিক দেখতে পাচ্ছেন এখানে প্যারিস, এখান থেকে প্যারিসের দূরত্ব অ্যাবাভ 7775 কিলোমিটার। এখান থেকে আপনি যদি প্যারিস যেতে চান, ঠিক এই দিকে, অর্থাৎ পশ্চিম উত্তর কর্নারে ঠিক প্যারিস অবস্থিত। প্যারিস যদি যেতে চান 7775 কিলোমিটার। মক্কা যদি, ঠিক মক্কা যদি যেতে চান আপনারা, তাহলে দেখেন 4775 কিলোমিটার মক্কা ঠিক পশ্চিম দিকে একদম। এখান থেকে ডাইরেক্ট এই প্যারিস রোডের শেষ মাথার যে পিলার আছে, এই পিলার থেকে কিন্তু মক্কা ঠিক পশ্চিম দিকে। সাহেব বাজার যদি যেতে চান, রাজশাহী সাহেব বাজার 4.5 কিলোমিটার। আপনি যদি নিউ ইয়র্ক যেতে চান তাহলে 12,475 কিলোমিটার দূরে কিন্তু নিউ ইয়র্ক রয়েছে। বন্ধুরা, আমার এই খুঁটির কাছে এসে এমন মনে হচ্ছে যে এই খুঁটিতে যেটুকু দিক নির্দেশনা দেওয়া রয়েছে, যতদূর যতটা উল্লেখ রয়েছে, এই এরিয়াটা যদি আমি ভিজিট করতে পারি তাহলে আমি ধন্য। নয়াদিল্লি, নয়াদিল্লি ঠিক পশ্চিম দিকে দেখেন, পশ্চিমে ঠিক 1300 কিলোমিটার নয়াদিল্লি। লন্ডন যদি যেতে চান আপনারা, ব্রিটেনে যদি যেতে চান, লন্ডন, ব্রিটেনের শহর লন্ডন, তাহলে 7890 কিলোমিটার। এবং বার্লিন দেখতে পাচ্ছেন, বার্লিন কিন্তু 7604 কিলোমিটার। আরও এদিকে চলে আসুন, আরও চলে আসুন, ঠিক এখান থেকে দেখতে পাচ্ছেন পূর্ব দক্ষিণ কর্নারে কিন্তু চিটাগং অবস্থিত। চিটাগং কিন্তু 486 কিলোমিটার, ঢাকা 265 কিলোমিটার, শহীদ মিনার 780 মিটার, টোকিও 4700 কিলোমিটার। 4700 কিলোমিটার দূরে কিন্তু টোকিও অবস্থিত। আমার খুব এই জায়গাগুলো দেখে খুবই এক্সাইটমেন্ট, আমার এখনই যাইতে ইচ্ছা করতেছে, ঠিক এই মুহূর্তে যাইতে ইচ্ছা করতেছে। এই যে সিলেট, সিলেট 430 কিলোমিটার। ও বন্ধুরা, আসলে কি বলবো, এখানে এত সুন্দর একটি দিক নির্দেশনামূলক পিলার রয়েছে, আপনারা অবশ্যই এই জিনিসটা দেখবেন। আসলে এটি আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয় যে একটি জ্ঞান ভান্ডার, সেটি কিন্তু এই পিলার দেখলেই বোঝা যাবে। এখান থেকে যদি রংপুর যেতে চান, ডাইরেক্ট উত্তর দিকে, রংপুর কিন্তু 215 কিলোমিটার। বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কি সুন্দর, কি সুন্দর দেখতে পাচ্ছেন।
এটা ধরো, এয়ারপোর্টটা দেখাই দিই। ঠিক দেখতে পাচ্ছেন রাজশাহী এয়ারপোর্ট কিন্তু 11.76 কিলোমিটার, অর্থাৎ 11.76 কিলোমিটার গেলেই কিন্তু রাজশাহী এয়ারপোর্টে চলে যেতে পারবেন। তো বন্ধুরা চলুন না রাজশাহী এয়ারপোর্টে যে আমরা সব জায়গায় ঘুরে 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 আসি, একসাথে ঘুরে আসি। তো এরকম আরও নিত্য নতুন ভিডিও কিন্তু আমার পেজে সবসময় আসবে, আপনারা অবশ্যই আমার পাশে থাকুন, কারণ আমার আপনাদেরকে দরকার। ধন্যবাদ।